নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন আকাশটা খুব সুন্দর লাগছে, আর মেঘ তো আছে, একটু বৃষ্টিটা কদিন ধরে একদমই হচ্ছে না। আর সকালবেলা আমি চলে এলাম আপনাদের কাছে। আর এখানে দেখতেই পাচ্ছেন তো সকাল সকাল একটু বাসনগুলো হয়েছে, তো মেজে নেব। তো চলুন তাড়াতাড়ি আমি বাসনগুলো মেজে নিই আর তারপরেই সমস্ত কাজ করব। আর এদিকে সমস্ত কাজ করে চলে এলাম রান্নাঘরে। আর একটু বানাবো রুটি আর আলু চচ্চড়ি। আর এখানে আমি আটাটা একটু ভালোভাবে মেখে নিলাম, মেখে নিয়ে তো গুচিগুলো করে নেব। তো এখন সকালে জলখাবারের জন্য একটু রুটি করে নেব, সাথে একটু করলা ভাজা করে নেব। তো এদিকে আমার রুটিটা বানানো হয়ে গেছে।
নাহলে কি আর আমাদের মাছ হবে না বাবা?
আর আমি এখানে একটু করলাটা ভেজে নেবো অল্প করে।
সব কি একই আমার সবাই মাছ না হলে চলবেই না। কালকে মাছ ছিল বলে তাই ভাতগুলো খেয়ে ভাত ভালো থাকবে, শান্তি।
আর এখানে করলার সাথে ভেজে নিলাম দুটো লঙ্কা ভাজা, তো বেশ ভালোই লাগে রুটির সাথে খেতে। আর এখানে একটু আলু চচ্চড়ি করব, তো আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু আলু চচ্চড়ি করব ঝাল ঝাল।
তো এদিকে সকালের খাবার বানানো হয়ে গেছে। এখানে আলুর চচ্চড়ি, করলা ভাজা আর রুটি, কাঁচা লঙ্কা। তো আজকের জলখাবার ছিল। আর এবার সকালে দুপুরের খাবারের জন্য একটু আজকে নিরামিষ যেহেতু, তো বিউলির ডাল বানাবো আর সাথে একটু আলু ভাতে দেবো। তো তার জন্য একসাথেই আলুটা আমি সিদ্ধ করে নিলাম। আর এদিকে আমি একটু মুড়ি খেয়ে নিলাম আলুর তরকারির সাথে। দুপুরের আলু ভাতেটা মাখার জন্য আমি এখানে একটু তেল লঙ্কা করে নিলাম। আর এই দেখতে পাচ্ছেন তেল লঙ্কাটা হয়ে গেছে। আর আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু নুন, আর যাতে বেশ লঙ্কাগুলো ক্রিপসি থাকে। আর খানিকটা বাদে আমি এটা মেখে নেব। আর তারপর দুপুরে আমাদের খাবারের জন্য এখানে একটু করলা আর একটু করলা ভেজে নিলাম। আর চলুন দেখতে থাকুন। তো এদিকে করলাটা ভাজা হচ্ছে, আর আমি এদিকে একটু আদা কাঁচা লঙ্কা চেঁচে নেবো, আর সাথে নিয়ে নেবো টমেটো চেঁচে নেবো, কারণ ওখানে ফুরুলির ঝাল বানানো হবে। তো আমার করলাটা হয়ে গেছে, আর আমি করলাটা তুলে নিলাম। তো বন্ধুরা আজ বানাবো ফুরুলির ঝাল। আর এই দেখতে পাচ্ছেন ফুরুলিটাকে আমি কেটে নিয়েছি। আর দেখুন এখানে টমেটোটা কষে নেবো। ওই তো গাইস দেখতেই পাচ্ছেন আমি একটু টমেটো কষে নিলাম, আর সাথে নিয়ে নিয়েছিলাম একটু আদা, তো নিরামিষ ফুরুলির ঝাল। আর এখানে দিয়ে দিয়েছি একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে তেল দিয়েছে, তো তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছেন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
তো কারা কারা এরকম নিরামিষ দিনে ফুরুলির ঝাল খেতে ভালোবাসেন বলবেন। আমার তো খুব ভালোই লাগে ফুরুলির ঝাল। তো দেখতেই পাচ্ছেন আমি জল দিয়ে দিয়েছি, আর এবার জলটা ফুটলে আমি ফুরুলিটা দিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছেন একটু বেশি জল দিয়েছি যাতে ফুরুলিগুলো ফুলে একদম বড় বড় হয়ে যাবে, আর জলটা তো পুরো মরেই যাবে। দেখতে পাচ্ছেন তেল লঙ্কা, তো তেল লঙ্কাটাকে একটু মেখে নেব। এই দেখতে পাচ্ছেন আলু সেদ্ধ, তো এটা হবে আলু ভাতে মাখা। তো ফুরুলির ঝালটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এই দেখুন রেডি হয়ে গেছে আমার ফুরুলির ঝাল। কেমন লাগছে দেখতে ফুরুলির ঝালটা, নিরামিষ ফুরুলির ঝাল। আর এই দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা আলাদা দিয়ে দিলাম। তো এদিকে আমি ফুরুলির ঝালটা হয়ে গেছে, আর এদিকে বিউলির ডালে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে বিউলির ডালটা আমি একটু বানিয়ে নেব।
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিব চক্ষুরাতং বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম যৎসঙ্গং কৃতং কর্মং জানতা বা প্রজানতা সঙ্গং ভবতু তৎসর্বং হরে নামানুকীর্তনাৎ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রহীনং চ যদ্ভবেৎ পুণ্যং ভবতু তৎসর্বং তৎপ্রসাদা জনার্দন। প্রিয়তং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টি জগৎতুষ্ট প্রীতি প্রীতং জগৎকর্মফলং শ্রীকৃষ্ণায় পিতর্মস্তু।
হরি।
আর দেখতেই পাচ্ছেন আমি লাস্ট একদম ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট।
এই বলেছি আসবে নিয়ে যাবে, টাইম দিয়েছি দিতে যাবার।
আর এখানে দেখতেই পাচ্ছেন পুজো করছে। তো চলুন সারাদিনের আমার এদিকের কাজকর্মগুলো সব মিটে গেছে। আর ঠাকুমা দেখতে পাচ্ছেন এদিক ওদিক করেই যাচ্ছে।
এটা পাঁচকার অধিকারদের ছেলে, পাঁচকার অধিকারদের ছেলেটা।